মেয়ে আমার হুটহাট করে এরকম করে বায়না করা একদমই না করা যায় না। তার মেয়ের আবদারে কিন্তু আজকে একটু বের হয়ে গেলাম, ঘোরাঘুরি করলাম আর মেয়ের পছন্দের পিৎজা খেয়ে নিলাম। সব নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা চ্যানেলে। আজকে কিন্তু চলে এসেছে khadok-এ। তো এটা কিন্তু নতুন ওপেনিং হয়েছে। তো আমরা এসেছিলাম অন্য একটা রেস্টুরেন্টে। তো মারজান বাবা বললো হঠাৎ করে যে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, চলো গিয়ে দেখি কীরকম দেখার জন্য। তো গিয়ে দেখলাম যে যেহেতু নতুন একদমই ফাঁকা ছিল, তো আমরা সুন্দর করে কিন্তু বেশ কিছু ভিডিও করে নিয়েছি। আর এখানে খাবার অর্ডার করে দিয়েছি। তো নতুন অবস্থায় থাকার কারণে বেশ কিছু খাবার অর্ডার করার পরও পাচ্ছিলাম না, কিন্তু তারা বলেছে কিছুদিনের মধ্যে সব কিছু খাবার কিন্তু পাওয়া যাবে। তো যা ছিল সেটার মধ্যে অর্ডার দিয়ে দিলাম। আর রেস্টুরেন্টের ইন্টেরিয়ার ডিজাইনটা মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু বেশ ভালো লেগেছে।
মার্জানি
ঘুরে টুরে কিন্তু বাবা আর মেয়ে কিন্তু ছবি তুলছিল, যদিও একটু ছোট, কিন্তু তারপরও বেশ ভালোই ছিল।
এই ভিডিওটা
ছিল অনেক আগের, মানে এটা যখন নতুন নতুন ওপেন হয়েছে, এখন কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। ভিডিওটা দিয়ে দিচ্ছি করে কিন্তু দেওয়া হচ্ছিল না, তা আজকে একদম চোখের সামনে পড়েছে, ভালো একদম এডিটিং করে তারপরেই উঠবো। তো যে ভাবনা সে কাজ, সেটা কিন্তু করে নিয়েছি। এখন দেখি এই পেজের সাথে যেহেতু আমি অ্যাড আছি khadok page, তো বিভিন্ন ধরনের ডিসকাউন্ট, বিভিন্ন ধরনের খাবার ভিডিও কিন্তু দিয়ে যায়, মানে দিয়ে থাকে। তো এতে বোঝা যাচ্ছে যে এখন কিন্তু সব ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। দেখি ইনশাল্লাহ আরেকদিন যাব। এই তো কথা বলতে বলতে তারপরে মারজানের ছবি তুলতে তুলতে কিন্তু আমাদের চিকেন ফ্রাইটা চলে এসেছে। যেহেতু এটা মারজান অর্ডার করেনি, এটা আমরা অর্ডার করেছিলাম। তো মারজান কিন্তু ওর পছন্দের সে পিৎজার জন্যই বসে আছে। ও কিন্তু ওই পিৎজা খাওয়ার জন্য এসেছে, কারণ ও আমাকে এত সুন্দর করে আবদার করছিল, না আর করতে পারিনি। তা আমি কিন্তু পরে মারজানের বাবাকে রাজি করিয়েছি যে চলেন না পিৎজাটা খাওয়াই নিয়ে আসি, কারণ এত সুন্দর করে বলছে না করা যাচ্ছে না। তো এই তো পিৎজা এসেছে। পিৎজা আসার পর মারজান এত বেশি খুশি হয়েছে, গরম অবস্থায় একদম হাত দিয়ে দিয়েছিল, মানে ওর আর সহ্যই হচ্ছিল না কখন এটা মুখে দিবে। তো খাওয়ার পরও বললো যে বেশ ভালো। তারপরে আমিও ট্রাই করে দেখলাম যে পিৎজাটা ভালোই ছিল। রেস্টুরেন্টটা কিন্তু ছিল হচ্ছে মহিলা কলেজের সামনেই, মানে হচ্ছে অরোরার পাশের একটু গলিতে এরকম। তো বেশ সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, যেহেতু ইয়েলো কালার, তো দেখে কিন্তু একদম চোখে লাগছিল। তো ওইটাই মারজান বাবা দেখেছিল, তখনই নাকি মনে মনে ভেবেছিল একদিন এখানে আসে দেখবে যে খাবারগুলো কীরকম। তো সেই ভাবনা থেকে কিন্তু আসা হয়েছিল। তো মোটামুটি খাবার ভালোই ছিল। তো খাবার খাওয়ার পর যে হাড্ডি, তারপরে হচ্ছে পিৎজার পাশে যে ব্রেড ট্রেড ওইটার যে থাকে, তো এগুলো কিন্তু আমরা প্যাকিং করে নিয়েছি। আর ওনারা সুন্দর এত সুন্দর করে প্যাকিং করে নিয়েছি, এগুলো কিন্তু নিয়েছি রাস্তায় কোনো কুকুরকে পেলে দিয়ে দিব, কারণ তারা তো ফেলেই দিবে। তো সেটা বলার সাথে সাথেই কিন্তু তারা খুব সুন্দর করে এগুলো প্যাকিং করে দিয়েছে। ওনাদের সার্ভিস, ওনাদের বিহেভ অনেক বেশি ভালো লেগেছে আমার। তো রাস্তায় আসার সময় তো দেখলাম যে এই কুকুরটা, কুকুরটার পায়ে প্রচুর ব্যথা, তো ওকেই মারজানের বাবাই খাবারটা দিয়ে দিয়েছে। তো মাঝে মাঝেই দেখা যায় আমরা রাস্তায় কুকুর বিড়াল এরকম দেখলে কিন্তু খাবার দিয়ে থাকি।
আর হচ্ছে কোথাও গেলে এইভাবে নিয়ে আসি, সবসময় সেভাবে ভিডিও করা হয় না, মাঝে মাঝে টুকটাক ভিডিও করে একটু শেয়ার করি। আর এই শেয়ার করার কারণ হচ্ছে যদি আমাদের দেখা দেখি কেউ একটু ছোটো ছোটো কাজ করে তাহলে হয়তো বা ওদের একবেলা খাবারটা হয়ে যায়। খুব সামান্য একটা কাজ, কিন্তু ওদের কিন্তু খুশিতে একদম মন ভরে যায়। কারণ পেট ভরপুর করে যদি ওরা ঘুমাতে পারে তাহলে এর চেয়ে বেশি শান্তির কী আছে। তো রাস্তার কুকুরদের কিন্তু অনেক বেশি কষ্টের হয়, তো সেই জিনিসটা বুঝি। তাই তো চেষ্টা করি যখন যেরকম সামর্থ্য থাকে ওদের একটুখানি খাবার দেওয়ার জন্য।
তারপর একটু ওমর প্লাজায় গিয়েছিলাম, গিয়ে দেখি সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, তো চলে এসেছি।
মোবাইলের কাভারটা পাল্টানো খুব বেশি প্রয়োজন ছিল, তাই তো কি আর করার, অন্য কোনো সময় আসা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।